চট্টগ্রামে চলছে ফুল উৎসব। জেলা প্রশাসনের উদ্যোগে পঁচিশে জানুয়ারি থেকে এক মাস ব্যাপী ফুল উৎসবের আয়োজন করা হয়েছে। ফৌজদারহাট পোর্ট কানেক্টিং রোডের পাশেই ডিসি পার্কটি অবস্থিত, যেটি পূর্বে নাম ছিল শুকতারা। এখানে আপনি কিভাবে আসবেন? ফৌজদারহাট অবস্থিত চট্টগ্রাম মেডিকেল কলেজের পাশে রয়েছে পোর্ট কানেক্টিং রোড, যেটি চট্টগ্রাম বন্দর এবং বঙ্গবন্ধু টানেলের সাথে সংযুক্ত করা হয়েছে। এই রোডটি ধরে দশ মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন ডিসি পার্কে, অথবা এখানে অটো এবং রিক্সা পেয়ে যাবেন। পোর্ট কানেক্টিং রোডটি দিয়ে বন্দরে অনেক মালবাহী ভারী যানবাহনগুলো চলাচল করে। আপনার বন্ধু, পরিবার, পরিজনদেরকে নিয়ে আসলে অবশ্যই সতর্কতার সহিত বেশি। চলে আসলাম ডিসি পার্কে। এখন আমাদের টিকিট কেটে আমরা প্রবেশ করব। জনপ্রতি টিকিটের মূল্য হলো তিরিশ টাকা। প্রবেশের পর বিশাল একটি সাইনবোর্ড আপনার চোখে পড়বে, যেখানে একশো সাতাশটি রকমের ফুলের নাম রয়েছে, যেগুলো দেশ বিদেশ থেকে সংগ্রহ করা হয়েছে এবং এই ফুলগুলো আপনি এখানে দেখতে পারবেন। ডিসি পার্কে যেন বিনোদনের কোনো কমতি রাখা হয়নি ছোট এবং বড়দের জন্য। এখানে রয়েছে বোট রাইডিং এবং বিভিন্ন রকম নৌকা এবং চট্টগ্রামের ঐতিহ্যবাহী সাম্পান, যেটাকে ডিঙ্গি নৌকা বলা হয়, সেগুলোতে আপনি চড়তে পারবেন।